ক্ষমা চেয়ে, নিঃশর্ত ক্ষমা চেয়ে শেখ হাসিনাকে এই বাংলাদেশের সবার সামনে পদত্যাগ করতেই হবে এই মুহূর্তে। ডাউন হাসিনা, আমাদের অন্য কোনো দাবি নাই, আমরা একটাই দাবি, শেখ হাসিনার পদত্যাগ, শেখ হাসিনা সরকারের পদত্যাগ। হেলিকপ্টার চালায় দেশের নাগরিককে মারা, একটা ছাদে ছয় বছরের বাচ্চা মারা যাচ্ছে, তা মানে যারা প্রতিবাদ করছে সবাইকে জামাত শিবির বলে ট্যাগ দেওয়া হচ্ছে সব জায়গায়। এই যে একটা অস্থির অবস্থা, দেশের মাত্র পাঁচ শতাংশ সুবিধাভোগী জনগণ দেশের পঁচানব্বই শতাংশ জনগণের সঙ্গে যে বৈষম্যের সংস্কৃতি চালু করে রেখেছে, তার বিরুদ্ধে আজকে সমস্ত জনতা ষোলো বছর ধরে, আমি বলবো তিপ্পান্ন বছর ধরে আমরা যে বঞ্চনার শিকার হয়েছি, যে অর্থনৈতিক মুক্তি, রাজনৈতিক মুক্তি, সাংস্কৃতিক মুক্তি আমাদের ঘটার কথা ছিল, সেটা ঘটে নাই। তাই বাংলাদেশে আবার ডাক উঠেছে, আমাদের স্বাধীনতা ফিরিয়ে দিতে হবে। আমরা এই দেশটাকে উনিশশো একাত্তর সালে যে স্বাধীনতাটা চাই চেয়েছিলাম সেটা অর্জিত হয়নি। এখন এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতনের মধ্য দিয়ে আমরা নতুন করে বাংলাদেশ বিনির্মাণ করব এবং তরুণদের হাতে আমরা সেই নেতৃত্ব দেখতে চাই যে তরুণরা আজকে রাজপথে, শিক্ষার্থীরা যারা আন্দোলন শুরু করেছে, এই ফ্যাসিস্ট সরকার ক্ষমতা চেয়ে ছেড়ে দেবে। নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করে হাসিনা জনগণের কাছে নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করে পদত্যাগ করবেন এবং তারপরে এই শিক্ষার্থীরা বাংলাদেশকে, আমরা আশা করি সুন্দর বাংলাদেশ, সেই যে একাত্তর সালে যে স্বাধীন বাংলাদেশ, সেই স্বাধীন বাংলাদেশে আমাদেরকে পৌঁছে দেবে সেই ঠিকানায়, আমরা তাদের কাছে সেই প্রত্যাশা করি।
আপনি কি তাহলে সরাসরি সরকারের পতন?
Hundred percent step down Hasina, আমাদের অন্য কোনো দাবি নাই, আমরা একটাই দাবি, শেখ হাসিনার পদত্যাগ, শেখ হাসিনা সরকারের পদত্যাগ, আর কোনো দাবি। ক্ষমা চেয়ে, নিঃশর্ত ক্ষমা চেয়ে শেখ হাসিনাকে এই বাংলাদেশের সবার সামনে পদত্যাগ করতেই হবে এই মুহূর্তে।
সকল সাংস্কৃতিক
হাসিনার বেল নাই বাংলাদেশে, এই মুহূর্তে পদত্যাগ করতে হবে।
এখনই পদত্যাগ করতে হবে,
তা না হলে জনগণ ওনার গণভবন বা কার্যালয়ে ঢুকে যাবে। সাবধান শেখ হাসিনা, তখন কিন্তু বাঁচাতে পারবেন না নিজেকে।
তখন কিন্তু জীবন বাঁচাতে পারবে না।
জনতা খেপেছে, সাবধান। আজকে রাতের মধ্যে যদি পদত্যাগ করেন তাহলে আপনাকে মানে বাঁচে থাকার চান্স আছে, আপনি পালানোর সুযোগ পাবেন না। এই দেশের জনগণ খেপেছে, ষোলো বছর ধরে যে লুটপাট দুর্নীতি করেছেন, মানুষ মেরেছেন নির্বিচারে, তার বদলা জনগণ নেবে। আজ জনগণ রাস্তায় নেমেছে।
আপনার এস আলম আপনাকে বাঁচাতে পারবে না, আপনার সালমানের সমান আপনাকে বাঁচাতে পারবে না, এস আলম বাঁচাতে পারবে না।